ভুজ্জা রয়ে যায় সেবে।
কারণেই আমি সিঁড়িতে চলে এসেছি। হ্যালো ফ্রেন্ডস, Dustu Disha Lifestyle তোমাদের আবারও একবার স্বাগত। সকাল সকাল দুটোতে মিলে কি করছে দেখো।
এই লেবু গাছে হাত দে দেখ, তখন বুঝবি পাতা ছেঁড়ার মজা। লেবু গাছে হাত দাও, হাত দাও।
ওরা যা করে করুক, আমি এখন একটু রান্নাঘরের দিকে যাই। ওই যে লোকে বলে না, বরের মন পাওয়া যায় নাকি তার পেট দিয়ে, ও সরি, মানে বরের পেট সন্তুষ্ট হলে তবেই নাকি তার মন পাওয়া যায়। তাই কর্তামশাইয়ের আজকে আবার একটু শিম ভাজা খেতে ইচ্ছা হয়েছে, তাই শিমগুলোকে দিলাম গরম তেলে ছেড়ে। দেখো কি দারুণ দেখতে লাগছে শিমগুলোকে। এত টাটকা শিম কোথা থেকে পেলো কি জানি। শিমগুলো না হয় একটু ভাজা হোক, আমি না হয় একটু উল্টে দিই। এই যে খুন্তি দিয়ে একটু উল্টে দিলাম। শিমের আবার অনেক তেজ, মাঝে মাঝে পেট ফেঁসে জল বেরিয়ে আসে। এবার একটু শিমগুলোকে আমি ভাজা হতে দিই। শিম ভাজা তো হয়ে গেছে, এবার একটু মাছের গায়ে হলুদ করে দিই নাকি? মাছের গায়ে একটু ভালো করে হলুদ দিয়ে দিলাম। তবে এই গায়ে হলুদে কিন্তু নুনটা একটু স্পেশালভাবে দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মাছগুলো একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে সমস্ত মাছগুলো ভালো করে নুন হলুদটা মাখানো হয়। আমি বরং একটু মাখিয়ে নিই নুন হলুদটা। নুন হলুদ তো প্রায় ভালো করে মাখানো হয়েই গেছে। এবার আর কি, এবার একটু কড়াইয়ে তেল গরম করে মাছগুলো দিলাম ছেড়ে। মাছগুলো বরং একদিকে একটু ভালো করে ভাজা হোক। ও বাবা, তুই মাছ মাছের মতো ভাজা হবি, তুই আবার এরম তেল ছিটকাচ্ছিস কেন? মাছ ভাজতে গিয়ে হাতটাই গেল পুড়ে। কি আর করা যাবে, মাছগুলো ভেজে তুলে নিলাম। দেখো এই মাছগুলো কি মাছ বলতে পারবে? এগুলো কিন্তু চালানি বেলে মাছ। হাত পুড়ে যাওয়ার জন্য আর ভালো করে তোমাদের মাছের রসা বানানোটা দেখানো হলো না। তোমরা না হয় রসা বানানোর পরের রূপটাই দেখে নাও, কি সুন্দর লাগছে। এবার পালা পরের রান্না করার। গরম তেলে দিলাম কিছু ডুমু ডুমু করে কেটে রাখা আলু ছেড়ে। এবার একটু নেড়ে চেড়ে নিই। রান্না করতে এসে আবার হাতকে রেস্ট দিলে চলে না, ঘন ঘন নাড়তে হয়। তাই ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই যে কিছুটা ভাজা হয়েছে, কিন্তু আরও অপেক্ষা করতে হবে আলুতে আরও সুন্দর কালার আসার জন্য। দেখো আলুগুলো প্রায় সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে থালায় তুলে নিই। আলু থালায় তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে।
মশলাটা তো আগে থেকে ঠিক করে রেখেছিলাম। এবার দিলাম গরম তেলে কিছুটা পেঁয়াজ। পেঁয়াজের আবার খুব তেজ, তাই একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে নাড়তে থাকি। পেঁয়াজের তেজ কমে একটু নেতিয়ে গেলে তবে না হয় পরে কি করব দেখা যাবে।
কদিন ইউজ করলে তুমি আবার সেটা বুঝতে পেরে যাবে, তাই না? কালকে আমরা হাঁড়ি কড়াইটা বলো কেমন?
পেঁয়াজটা কিছুটা নেতিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তেজ আবার মানুষের বেশি দিন টেকে না, তেজ কমে গেলে ঠিক নেতিয়ে যেতে হবে, এই পেঁয়াজের মতো। পেঁয়াজগুলো খানিকটা নেতিয়ে যাওয়াতে আমি আর একটু ভেজে নিই, আর একটু ভেজে তারপর দেখো এর মধ্যে কি করি। আমার পেঁয়াজ ভাজা প্রায় শেষের দিকে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা রসুন থেতো করে রাখা। থেতো করে রাখা রসুনটা আগে কেন দিয়ে দিলাম জানো? কারণ রসুনের ওই কাঁচা গন্ধটা বড্ড উগ্র লাগে। রান্নাতে যদি রসুনের গন্ধ বেরিয়ে যায় তাহলে সেই রান্নাটা মোটেও খেতে ভালো লাগে না। তাই রসুনটা তেলে দিয়ে আগে একটু নেড়ে নিই, যাতে রসুনের গন্ধটা চলে যায়। আমি বরং একটু ভালো করে নাড়তে থাকি, আর তোমরা ভিডিওটা ভালো করে দেখো, রান্নাগুলোকেও ভালো করে দেখো। কিন্তু আমার নাড়া প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিলাম কিছুটা কেটে রাখা টমেটো। এই টমেটোটাকেও একটু ভালো করে তেলে নেড়ে নিই, টমেটোটা যাতে একটু নরম হয়ে যায়। এখন আবার সব দেশি টমেটো তো নয়, হাইব্রিড টমেটো, তাই একটু তেলে দিয়ে নেড়ে নেওয়াটাই ভালো, তাড়াতাড়ি গলে যাবে। আমি একটু ভালো করে নাড়ি। দেখো টমেটোটা কিন্তু আমার বেশ নেতিয়ে গেছে। এবার যদি আমি এর ওপর তেলে মশলা দিয়ে দিই তাহলে কিন্তু মশলাটার সঙ্গে টমেটোটা মিশতে খুব একটা অসুবিধা হবে না। তাই মশলাও দিয়ে দিলাম। এবার আর কি, নেড়ে নেড়ে হাত ব্যথা করি, একটু মশলাটা ভালো করে কষিয়ে নিই। আর জানো তো, রান্নার আসল স্বাদ কিন্তু কষানোতে, তাই মশলা কষানোতে কেউ যেন মোটেও কুঁড়েমি করো না, তাহলে কিন্তু রান্নার টেস্ট আসবে না। আমি বরং ভালো করে মশলাটা কষাতে থাকি। আমি তো সেই তখন থেকে মশলা নেড়েই যাচ্ছি, তাই মশলা কষানো আমার তো প্রায় কমপ্লিট। এবার দিয়ে দেবো মশলার ওপর ধুয়ে রাখা চিকেনগুলোকে। এখানে না প্রায় 1.5 কিলোর ওপরে Chicken রয়েছে, তাই চিকেনগুলোকে আস্তে আস্তে আমি মশলার ওপর সব তুলে দিয়ে দিলাম, যাতে আবার জল না চলে আসে। এবার কী হবে, এবার এগুলোকে ধরে ধরে নাড়তে থাকি, আর কি, এটাই তো আমাদের কাজ। এবার মশলার মধ্যে ভালোভাবে চিকেনটাকে দিয়ে ভালো করে কষাতে হবে।
আমার কর্তামশাইয়ের আবার অনেক বিচার, ভালো করে কষানো না হলে ঠিক খেতেই চাইবে না। যদিও আমার কর্তামশাই Chicken কষা খেতে পছন্দ করে, কিন্তু কি জানো তো, আজকে বাড়িতে অনেক লোক আছে, তাই পুরোপুরি কষা Chicken করলে খুব সমস্যা হবে। তাই আজকে একটু ঝোল ঝোল অবশ্যই করব, কিন্তু চিকেনটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরেই জল দেব। আমার Chicken কষা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু গরম জল। এই চিকেনটা বরং ফুটতে থাকুক, আর তোমরা দেখো কেমন কালার এসেছে। আমি যেহেতু লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না, তাই তোমরা ওই লাল লাল ঝাল ঝাল Chicken কষার রঙটা কিন্তু দেখতে পাবে না, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি স্বাদে কিন্তু অতুলনীয় হয়েছে। আমার হাতের Chicken কষা খেলে সারা জীবন মনে রাখবে। আমার Chicken কষা প্রায়, আরে সরি, Chicken কষা কেন, Chicken ঝোল প্রায় কমপ্লিট। এবার চাটনির পালা। উফ, আর পারি না বাপু। গরম তেলে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম টমেটোগুলো। এবার একটু নেড়ে চেড়ে নিই। টমেটোটা একটু নেতিয়ে যাওয়ার পর তার মধ্যে কিছুটা কিশমিশ, কিছুটা চিনি দিয়ে একটু চাটনিটা হতে দেব। আর হ্যাঁ, নুন দিতে যেন ভুলে যেও না। মিষ্টির মধ্যে বা চাটনির মধ্যে একটু নুন না দিলে কিন্তু টেস্টের ব্যালেন্স হয় না। আমার রান্না প্রায় কমপ্লিট। এবার তোমরা দেখে নাও আজকে কি কি রান্না হয়েছে। শিম ভাজা, চাটনি, চাটনিটা অবশ্য আমি দু জায়গায় তুলে রেখেছি, আর চিকেনগুলোকে বাটিতে বাটিতে সাজিয়েও দিয়েছি যাতে দিতে সুবিধা হয়। বাটিতে ঢেলে দেওয়ার পর Chicken দিতে খুব অসুবিধা হয়, তাই কড়াই থেকেই তুলে রেখেছি। আর এই দেখো আমার পুরো Chicken রান্নাটা, অবশ্য বাটিতে তুলে নেওয়ার পরে এটা অবশিষ্ট রয়েছে। আর সেই তোমরা প্রথম দেখেছিলে মাছের ঝাল, সেটাও আর একবার দেখে নাও। তবে এটা কি জানো তো, বেলে মাছ, খেতে দারুণ। আর আমার কর্তামশাইয়ের থালাও রেডি হয়ে গেছে। কর্তামশাই এবার বলছে, তুমি এগুলো কি করছো, খেতে দেবে না ভিডিওই করে যাবে? আমি বললাম দুটোই। সমস্ত কাজ শেষ করে মেয়েকে খাইয়ে জামা কাপড় তুলে সব করে এখন আমি একটু নিচে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে সিঁড়িতে বসতে এসেছি। এরপর আবার সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে হবে। তো সন্ধ্যা তো দেবো ঠিক আছে, কিন্তু আমাকে তো আমার ভ্লগটা শেষ করতে হবে বলো। এবার ভ্লগটা শেষ করার জন্য তো আমাকে একটা ফটোশ্যুট ভিডিও শ্যুট করতেই হবে। সেই কারণেই আমি সিঁড়িতে চলে এসেছি তোমাদের বাই বাই করতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে উৎসাহের সঙ্গে তোমাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। Bye bye.